আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ের, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সিঙ্গাপুরে গত কয়েকদিনে দুজন ভাইয়ের ব্যাপারে শুনলাম, তারা নাকি ড্রাগ কেসে ইনভেস্টিগেশন আছে। ড্রাগ কেস মানে তারা গাঁজা সেবন করেছিল, পুলিশ সন্দেহজনকভাবে তাদেরকে ধরে নিয়ে গেছে এবং টেস্ট করে তাদের শরীরে গাঁজার পরিমাণ পাইছে, যে গাঁজা খেয়েছে তার প্রমাণ পাইছে। তবে তারপর কয়েকজনের কোম্পানি তাকে জামিন দিয়ে নিয়ে আসছে। পুলিশ বলছে তার ইনভেস্টিগেশন শেষ না হওয়া পর্যন্ত তাকে সিঙ্গাপুরে থাকতে হবে। আর আরেকজনের কি বলে এখনো ইনভেস্টিগেশন চলতেছে, পুলিশ হাজতে আছে। তারা তাদের কি সাজা হতে পারে, তাদের প্রশ্ন হলো এটা যে সিঙ্গাপুরে যদি কোনো ড্রাগস পায় বা গাঁজা থাকে তাহলে তাদের কি সাজা হতে পারে। এটা সিঙ্গাপুরের আইন অনুসারে এই ড্রাগস নেওয়াটা মারাত্মক অপরাধ, অনেক সময় ফাঁসি হয়ে যায়। কয়েকদিন আগে আপনি শুনছিলেন, কয়েক বছর আগে মনে হয় এক ভারতীয় নাগরিকের ফাঁসি হয়েছিল। তবে সাজা হবে, আপনি গাঁজা নিয়ে সেবন করেছিলেন এই জন্য আপনার সাজা হবে। কি সাজা হবে আমার সঠিক জানা নেই। সিঙ্গাপুরের প্রচলিত আইন অনুসারে যা আছে সেটি সাজা হবে। কতদিনে সাজা হবে কি হবে আমার জানা নেই। এটা নির্ভর করতেছে আপনার শরীরে যে ড্রাগসের পরিমাণ কত গ্রাম পেয়েছিল, কি পরিমাণ পেয়েছিল, তার উপর নির্ভর করে আপনার সাজা দেবে আদালত। তো এর আগে কিছু বলা যাচ্ছে না। তো এই ধরনের কাজ থেকে দূরত থাকবেন। এই ধরনের কাজ করে কেন নিজেরাই বিপদে পড়েন এবং নিজের পরিবারকে বিপদে ফেলান আমার ধারণা নেই। এই ধরনের জিনিসগুলো থেকে দূরে থাকলে আপনি ভালো থাকবেন, পরিবারও ভালো থাকবে, দেশেরও সুনাম হবে বিদেশে। তো ভাইয়েরা, এই ধরনের অপকর্ম এবং এই অপরাধ থেকে নিজেকে দূরে রাখুন, সুস্থভাবে দেশে ফিরে আসুন। আসসালামু আলাইকুম।